গৃহীদের ঠাকুর বললেন তোমাদের চৈতন্য, আর কি বলি বলি তোমাদের চৈতন্য, 1 জানুয়ারি 1886 সাল। এখন বহু মনোবিজ্ঞানী এবং সমাজবিজ্ঞানী তারা বলছেন, এই যে ঠাকুর বলেছিলেন বি কনসাস, কেন বলছেন? কারণ তখন একটু একটু করে ভারতীয়রা একাংশ তারা স্বাধীন চিন্তা করতে শুরু করছে। তার প্রেক্ষিতে দাঁড়িয়ে বলছেন তোমাদের চৈতন্য হোক। এই চৈতন্য ঈশ্বর পাওয়ার জন্য নয়, তোমরা পারিপার্শ্বিক অবস্থা সম্বন্ধে সচেতন হও, তোমরা দেখো এবং সেটার সঙ্গে বোধ তোমাদের আসুক। আমাদের বোধটাই চলে গেছে। আমি একবার গাড়ি করে যাচ্ছি, আমি বস্তিগুলোকে দেখিয়ে একজন আইএএস অফিসারকে বলেছিলাম, দেখুন না এই মানুষগুলো কিরকম যন্ত্রণায় আছে, আপনারা কিছু ব্যবস্থা করতে পারেন না? এত তো জমি আছে, যদি এদের বাড়ি বানিয়ে দেওয়া যায়। দেখলাম ভদ্রলোকের রেজিস্টারি করলো না, হঠাৎ রেজিস্টারি করলো না। অনেকক্ষণ পরে বললেন, you see it's a difficult process to follow. কেউ তো সাধারণ মানুষের কথা ভাবলো না। এবং বিবেকানন্দ যে দরিদ্র বলছেন, এই দরিদ্রটা বিরাট। এক সময় ছিল যারা খেতে পায় না তারা দরিদ্র, এখন মনের দরিদ্র একা বসে আছে। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ, কথা বলার কোনো লোক নেই। সেইখানে আমাদের পৌঁছতে হবে। যারা কথা বলতে পারছে না, যাদের কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে গেছে, যাদের জীবনে বিশ্বাস হারিয়ে গেছে, সেইখানে যদি আমরা স্বামীজিকে না পৌঁছে যাই এবং মনে করি যে মহারাজের মতন কিছু মুন্ডিত মস্তক সন্ন্যাসী সব করে দেবেন, আর আমরা বাড়িতে বসে মাঝে মাঝে ভক্ত সম্মেলনে গিয়ে শুনবো, আমরা মূর্খের স্বর্গে বাস করছি। আমাদের অংশগ্রহণ করতে হবে এই পরিবর্তনে। তাহলেই তো বিবেকানন্দের যথার্থ পূজা পৌঁছে দিতে হবে। স্বামীজি সন্ন্যাসীর সংজ্ঞা দিয়েছিলেন। ভারতবর্ষ তো সন্ন্যাসীদের দেশ, সন্ন্যাসীদের সম্মান করা হয়। স্বামীজির সংজ্ঞাটা কি? বহুজন হিতায় বহুজন সুখায় সন্ন্যাসীর জন্ম। জীবের গগনবেদী হাহাকার থামাতে, বিধবার অশ্রুজল মুছাতে, পুত্রহীনার প্রাণে শান্তি দিতে, অজ্ঞ জনসাধারণকে জীবন সংগ্রামের উপযোগী করতে, সকলের ঐহিক পারমার্থিক মঙ্গল বিধান করতে সন্ন্যাসীর জন্ম হয়েছে। সন্ন্যাসীর গেরুয়া পোশাক সে তো যুদ্ধের অঙ্গসজ্জা। কেউ এই সংজ্ঞা দেবে না কোনোদিন। এবং সমাজটাকে পরিবর্তন করার কথা বারবার বলছে। সেই পরিবর্তন শুধুমাত্র হয় যদি একটি মানুষ আরেকটি মানুষকে শ্রদ্ধা করতে শেখে। আমরা সেই এক্সপেরিমেন্টটাই করলাম না। যখন একটা গান বেরোলো, আমাকে আমার মতো থাকতে দাও, বয়স্ক মানুষ তারও রিংটোন তাই। আমি যদি বিশ্বাস করি আমাকে আমার মতো থাকতে দাও, কালেকটিভ গান আমরা বিশ্বাস করি না, আমরা কালেকটিভ লাইফে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি না সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা আছে। কোনো মানুষ রাস্তা দিয়ে যাচ্ছেন শারীরিকভাবে অক্ষম, তাকে দেখে আমরা থেমে যাই না, তার উপর দিয়ে স্কুটার চালিয়ে নিয়ে ওটাকে মনে করি যে ওটা একটা বিরাট প্রগতির লক্ষণ হলো। কেন করি আমরা? আমাদের হৃদয়টা নেই, হৃদয়টা কোনোদিন ছিল বলেও আমার মনে হয় না। তবে সুখের বিষয় এই যে বর্তমান প্রজন্মের বেশ কিছু ছেলে মেয়ে, তাদের মধ্যে এই পরিবর্তন আমি লক্ষ্য করছি। তাদের দায়িত্ববোধ, তাদের ভালোবাসা, তাদের শ্রদ্ধা দেখার মতো। আমরা যেহেতু নতুন কিছু গ্রহণ করতে পারি না, তাই মনে করি না না ওরা দুধ ছাই, ওরা কেউ নয়। একটা উদাহরণ দিই, যখন কোভিড কলকাতায় হলো, তখন যেমন বয়স্ক মানুষরা বিপদে পড়লেন, বিপদে পড়লো পথ সারমেয়রা, দোকান বন্ধ হয়ে গেল, জলের যোগান বন্ধ হয়ে গেল। সেই পথ সারমেয়দের চার বেলা খাওয়ানো এইসব কলেজের ইউনিভার্সিটির ছেলে মেয়েরা করেছিলেন। একবার আমি দক্ষিণ কলকাতায় থাকি, সেখানে বড় লেক আছে, সেখানে দেখি দুটি ছেলে মেয়ে তুমুল তর্ক করছে একজন ট্রাফিক সার্জেন্টের সঙ্গে, এই লেকটাকে খুলে দিতে হবে সকালে 5 মিনিট, বিকেলে 5 মিনিট। সার্জেন্টও শুনবেন না, ওরাও ছাড়বে না। আমি গিয়ে বললাম, কেন চাপ দিচ্ছেন কেন? বললেন, এর মধ্যে দুটি কুকুর আছে যারা কিডনির অসুখে ভোগে, তাদের যদি ওষুধ না দেওয়া যায় তারা মারা যাবে। তাই জন্য সকালে 5 মিনিট চাই, আমরা গিয়ে ডাকবো, ওরা আসবে, ওষুধ দেবো, আবার বিকেলে ওষুধ দেবো। গত বছর লোকসভা নির্বাচনের সময় গিয়েছিলাম বীরভূম, প্রচণ্ড গরম, সেখানে দেখি কয়েকজন মাস্টারমশাই তারা গাছের সামনে রয়েছে এবং কতগুলো ছেলে, স্কুলের ছেলে, তারা গাছে উঠে হাঁড়ি বেঁধে আসছে। তারা মাস্টারমশাই এই ব্যবস্থা করেছেন কেন? বলে, জানেন তো সব পুকুর সব জলাশয় শুকিয়ে গেছে। কি হচ্ছে যে যারা শহুরে পাখি তারা তো জল খেতে পাচ্ছে, বনের পাখিকে জল কে দেবে? তারা জল না পেয়ে মারা যাচ্ছে। তাই আমরা প্রত্যেক দিন জল দিয়ে আসি, দুদিন পর পর পাল্টে দিই। এই সেবা কাজের মধ্যে যে থাকে, সে যেখানেই পড়ে যাক, সে সেবার মধ্যে থাকবেই। ছোট্ট বয়স থেকে যদি একবার সেবা ধরিয়ে দেওয়া যায়, একবার যদি মানুষকে ভালোবাসা শেখানো যায়, একবার যদি মানুষের চোখে জল মোছানো জীবনের অভ্যেসে পরিণত হয়, সে যে কাজ করুক তার মধ্যে দেখবেন একটা মানবিক স্পর্শ থাকবেই। একদম ছোট বয়স থেকে আমার মনে আছে, একবার হাওড়ায় আমি গেছি, একটি ছোট বাচ্চা তার মাকে বলছে আইসক্রিম কিনে দাও, তো ভদ্রমহিলা আইসক্রিম কিনে দিচ্ছে। তখন সে বাচ্চাটা বলছে, কেন তুমি দিদির জন্য আইসক্রিম কিনবে না? দিদি মানে ফ্ল্যাট টু তো দিদি। তখন ভদ্রমহিলা বলছে, না দিদির জন্য কেনার দরকার নেই, তুমি নাও, দিদির জন্য কেনার কি আছে? সে বাচ্চাটা বলছে, না দিদির জন্য না কিনলে আমার জন্য কিনতে হবে। কিনলো না। সেদিন থেকে কিন্তু তার মার প্রতি একটা অশ্রদ্ধা মনে মনে তৈরি হবে।
চন্দননগরে দেখেছিলাম একটা ছোট বাচ্চা তার স্কুল থেকে ফিরছে, সাইকেল রিক্সা চলে গেছে একজনের পায়ের উপর দিয়ে, গল গল করে রক্ত হচ্ছে। বলল, মা চলো নিয়ে যায় ডিসপেন্সারিতে। মা নিয়ে গেলেন না। ওই যে ছোট দানবটাকে তৈরি করলে, সে দানব প্রথম ত্যাগ করবে তার বাবা মাকে। কেউ।